কয়দিন ধরে বউর লগে ঝগড়া বাজে। আজ যাইয়ে দেখি তো যে ইল বাবা মতিঝিলের দ্বারে 500 টাকার বান্ডেল বুন্ডেল পাইনি।
ইল বাবা মতিঝিল, 500 টাকার বান্ডিল।
বাবা, ও বাবা, বাবা, আমের চরণে বাবা।
কি তোর সমস্যা কি বল?
বাবা, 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 আমার বউ আমার লাগে ডেলি প্রত্যেকদিন ঝগড়া করে বাবা, আমার শান্তি নেই বাবা।
এই ছেলে, টাকা কি তোর সমস্যা কি বল? তোর সাথে খারাপ ব্যবহার করে?
হ্যাঁ বাবা।
তোকে ভাত দেয় না?
না বাবা, কিচ্ছু দেয় না বাবা, রাস্তায় রাস্তায় ঘুরি।
তোকে মারে?
হ্যাঁ বাবা।
ইল বাবা মতিঝিল, 500 টাকার বান্ডিল।
বাবা,
আজকে তুই এই বোতলের থেকে একটু পানি পড়া খাইয়া যা, বাড়িতে যাইয়া দেখবি তোর বউ গেলে তোরে সালাম দেবে আর বলবে, স্বামী আজ থেকে আর তোমার সাথে আমি বেয়াদবি করবো না, ঠিক আছে? এলো আমার পানি পড়াটা খা, ঠিক আছে?
বাবা,
ওই ওষুধটা খাবি, হ্যাঁ এটা খাবি। ইল বাবা মতিঝিল, 500 টাকার বান্ডিল।
বাবা, বাবা, বাবা,
যা যা তুই চলে যা, যা যা, তোকে দোয়া দিয়া দিলাম, যা।
বাবা, একটু দোয়া পার ধুলা দিয়ে দেন বাবা। বাবা
ইল বাবা মতিঝিল, 500 টাকার বান্ডিল।
দেখ, সারাদিন স্বামী খালি বানায়, এত বানান সহ্য করতে পারি না। মানে বলে ইল বাবা মতিঝিল আইছে।
ইল বাবা মতিঝিল, 500 টাকার বান্ডিল।
বাবা, ও বাবা গো,
ইল বাবা মতিঝিল।
বাবা আমার রক্ষা করেন বাবা, আমার স্বামী খালি আমার একটা চাপ। হ্যাঁ বাবা, আমার খালি মারে বাবা, একসের মারে বাবা, হাত ভুলে গেলাইছে বাবা।
কি সমস্যা তোর? তোর স্বামী তোরে খালি মারে? তোর স্বামী তোরে ভাত দেয় না, কাম করে না, ভাত দেয় না,
না বাবা, সারাদিন জুয়া খেলে
সারাদিন জুয়া খেলে। আহারে কি কষ্ট রে।
বাবা, আমার প্রত্যেক দিন মারে বাবা।
হন তুই আমার দাদা এটার একটু ওষুধ খাই যা, আর একটু তোরে দিয়া দিতে আসি, এই ওষুধটা খাবি, হ্যাঁ খা, আর একটু তোরে দিয়া দিতে আসি। আজকে বাড়ি গেলে তোর স্বামী তোরে গেলে সালাম আলকি দেবে, আর মারবে না। কইবে কইবে বউ আজকের থেকে তোমারে আর আমি মারবো না। আর এই যে একটা দেখ বছরের একটা ফল আম, ঠিক আছে, এটা পড়া আছে, এটা খাবি না, এটা খালি প্রত্যেক ডেলি দেখবি, প্রতিদিন সকালে উঠে দেখবি, দুই এক গ্লাস করে পানি খাবি, এটা খাবি না, ভিজাই থুবি পানির মধ্যে, ঠিক আছে?
বাবা আমার বাবা আমার গুড়া গাড়া হয় না বাবা,
যা তোরে দোয়া দিলাম। ইল বাবা মতিঝিল, 500 টাকার বান্ডিল।
দোয়া করে দেন বাবা। ওই গোলামের ফয়জানি ভালো হয়ে যায়।
যা তোরে আমি দোয়া দিয়া দিলাম, যা। ইল বাবা মতিঝিল, 500 টাকা।
শালার মাগি তুই আবার আইছ, তোর দাওয়া দিবি না?
তবে দেখি তবে
তোর আজকে খাইছি তো আমার তোর যাই না।
স্বামী
খানকি মাগি বাড়ি যা যা।
হালার কেমন ফইরের দ্বারে গেলাম।
যা।
ওই রে আমার
যা তোর ঘরে যা যা যা।
ও বাবা,
যা যা।
হালার কেমন ফইরের দ্বারে গেলাম। আমার এমন ওষুধ দিয়েছে।
লাড়িটা কই? দাঁড়া দাঁড়া।
আস্তানা আমাকে পুরোই দিতে হইবে।
হায়
আমার এমন তাবিজ দিয়েছে ভাই, আমার বউ গেল আমার পিঠে। আর আমের
মোরা মোর বড় এমন তাবিজ দিয়েছে, মোর বউ খালি মোরে পিটায়।
ভাই আজ গো ওই ভণ্ড বাবার উচিত শিক্ষা চাই, ইল বাবা মতিঝিলের।
আজকে ল। হায় হায় ভণ্ড বাবার গিলাই।
চল আজ। ওই ভণ্ড বাবা, ভণ্ড বাবা,
এ ভণ্ড বাবা
ধর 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 ধর, ভণ্ড বাবার ধর, জ্বালাই দাও, পুরাই দাও, ধর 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 ধর, ওই ধর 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 ধর। ভণ্ড বাবার কি হাল!
ওই যে পলায়, ধর ভণ্ড হালার ধর।
ধর, ওই পলাইতেছে ভণ্ড বাবার।